আজকাল মেয়েদের ঘরে বসে ইনকাম করাটা অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। ইনকাম করার ক্ষেত্রে এখন আর মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে পিছিয়ে নেই। আমরা মেয়েরা গৃহিণী কিংবা ছাত্রী অবস্থায় ঘরে বসে অনলাইনে ইনকাম করে সংসারের খরচ চালাতে কিংবা লেখাপড়ার খরচ চালাতে সাহায্য করতে পারি। এছাড়া নিজের পায়ে নিজেই দাঁড়াতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ঘরের বাইরে যে কাজ করাটা অনেক বেশি কঠিন হয়ে থাকে, তাই তাদের উচিত ঘরে বসে অনলাইনে ইনকাম করা। ঘরে বসে ইনকাম করার সবথেকে সহজ উপায়টি হচ্ছে ব্লগ কিংবা আর্টিকেল লিখে ইনকাম করা। এই কাজটি মেয়েরা পার্ট টাইম কিংবা ফুল টাইম হিসেবে করতে পারবে। Asprivate it মেয়েদেরকে ঘরে বসে কাজ করার এই সুযোগটি করে দিয়েছে। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে এই সাইটে ব্লগ কিংবা আর্টিকেল লিখে আপনি প্রতি মাসে আঠারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
এভাবে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে Asprivate আইটিতে আর্টিকেল রাইটিং জব করার জন্য আবেদন করতে হবে। আবেদনটি সঠিকভাবে করে সাবমিট করতে হবে। আবেদন করার চব্বিশ ঘন্টা পর আপনাকে একটি আর্টিকেল লেখার নিয়মের ওপর শর্ট কোর্স করতে হবে। এই কোর্সে আপনাকে আর্টিকেল লেখার সকল নিয়মকানুন ও কাজের বিষয়ে শেখানো হবে। Asprivate আইটিতে আপনি এই কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আপনি দুই থেকে তিন দিনের মধ্যেই আর্টিকেল লেখার নিয়ম শিখে নিতে পারবেন আর শেখা শেষ করে বাংলা আর্টিকেল বা ব্লগ লিখে ইনকাম শুরু করতে পারবেন। Asprivate it একটি সেরা বাংলা আর্টিকেল লিখে ইনকাম করার সাইট। এটি একটি হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড ওয়েবসাইট, কেননা এই সাইটটি বিগত ছয় বছর ধরে তাদের কার্যক্রম পরিচালনা করছে। কাজ শেখার পর আপনি চাকরিতে যুক্ত হয়ে প্রতিদিন দুটি করে আর্টিকেল লিখে মাসে দশ হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি পনেরোশো শব্দের দুটি আর্টিকেল লিখে মাসে দশ হাজার টাকা আর তিন হাজার শব্দের দুটি আর্টিকেল লিখে মাসে আঠারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর প্রতি তিন দিন পর পর আপনি পেমেন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে পনেরোশো শব্দের দুটি আর্টিকেলের জন্য তিন দিন পর এক হাজার টাকা ও তিন হাজার শব্দের দুটি আর্টিকেলের জন্য তিন দিন পর আঠারোশো টাকা করে ইনকাম করতে পারবেন। এই টাকা আপনি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে নিতে পারবেন। Asprivate আইটির মাধ্যমে আপনি ঘরে বসে লেখালেখির কাজ করে পৃথিবীর যে কোনো দেশ থেকে ইনকাম করতে পারবেন। বাংলাদেশের বাইরে থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। অনেক ওয়েবসাইট বাংলাতে লেখালেখি করে আয় করার অফার দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ সাইট লেখালেখি করার বিনিময়ে ঠিকঠাক পেমেন্ট করে না বা শুরুতেই টাকা পয়সা চেয়ে থাকে।
এই ধরনের সাইট থেকে দূরে থাকতে হবে। কন্টেন্ট বা আর্টিকেল লিখে আপনি যদি ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে Asprivate it হবে সবথেকে সেরা একটি প্রতিষ্ঠান। ব্লগ বা আর্টিকেল লেখার কাজটিকে আপনি আপনার ক্যারিয়ার হিসাবে নিতে পারবেন, কেননা আপনি আর্টিকেল লিখে এই পেশাতে আজীবন লেখালেখি করে Asprivate it থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও লেখালেখির এই দক্ষতাকে কাজে লাগিয়ে পরবর্তীতে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। এই কাজটি আপনি আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে শুধুমাত্র ইন্টারনেটের সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে করতে পারবেন। তাই আর দেরি না করে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিস্তারিত দেখে নিন ও আবেদন করুন। আজ এ পর্যন্তই। সকলের জন্য ভালোবাসা ও শুভকামনা দিয়ে আমি শারমিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।